আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গলা ভাঙার কারণে ভাই ভালো করে বলতে পারি না। গলা ভাঙতে রয়েছে আমরা।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো প্রথমে আগে আজকে লোকেশনটা বলি এবং দেখিয়ে দিই। এটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া চৌমুহনী। রাজাপাড়া চৌমুহনী দিয়ে যে পোস্ট অফিস রোড আসছে, পোস্ট অফিস রোড দিয়ে সামান্য 1.5 কিলোমিটার একটু ভিতরে আসতে হবে। এই রাস্তাটা দিয়ে আমি এখন পশ্চিম দিকে আছি, পশ্চিমমুখী হয়ে আছি। দেখেন এখানে কিন্তু বসতি আছে, বাড়িঘর আছে, দেখিয়ে দিলাম, এই যে বাড়িঘর আছে। তো চারিদিকটা আগে দেখিয়ে দিই। আর যে জায়গাটা আছে,
200 টাকা পাচ্ছে।
হুন্ডা ছাড়া হয় না, হুন্ডা ছাড়া হয় না এগুলি।
গাড়ি ভাড়া প্রচুর গাড়ি ভাড়া লাগে, এসি বাস আবার কেমনে?
কারণ এখন মনে করেন
পোস্ট অফিস রোড।
তো পোস্ট অফিস রোড দিয়ে যে আসছি আমরা, বাড়ি যেহেতু আছে আশেপাশে, বাড়ি করা কোনো সমস্যা নেই, অনেক পুরোনো বাড়ি আছে, এই যে বাড়ি আছে। আর
গাড়ি ভাড়া পাচ্ছে না।
এখানে
300 টাকা গাড়ি ভাড়া পাচ্ছে।
8 শতক, 9 শতকের এই প্লটটা আছে,
এরপরে আমরা তো গাড়ি দিয়ে যে আমার
একবারে রাস্তার পাশে। এরকম যারা চাচ্ছেন রাস্তার পাশে ভবিষ্যতে দোকানপাট করবেন, মার্কেট করবেন, তাদের জন্য সুন্দর জায়গা হতে পারে। আর পাশে দিয়ে যেহেতু এদিকে ভিতরের জায়গাগুলি মোটামুটি বেচা কেনা হয়ে গেছে, অনেকে যে রাস্তা টেনে রাখছে দেখেন, দুইটা রাস্তা পাওয়া যাবে এটার, যেহেতু এই যে এটার জায়গাটার পাশে দিয়ে আরেকটা রাস্তা আছে এবং এটাও একটা রাস্তা। তো আসলে দর্শক, যেহেতু ওইদিকে আর জায়গা নেই, মানুষ কিন্তু এদিকে আস্তে আস্তে ঢুকতেছে। এই যে দেখেন, আসলে অনেক জায়গায় সেল হয়ে গেছে, মানুষ বাউন্ডারি করে রাখছে। এই যে, আর এদিকে গার্মেন্টস রোড, সামনে কিন্তু একটা গার্মেন্টস আছে, বেশি দূরে না, সামান্য হেঁটে গেলে 3 মিনিট।
ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি সামনে।
এই তো হেঁটে গেলে 3 মিনিট, ওখানে একটা গার্মেন্টস আছে। তো ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই তেমন। আর যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক, ইপিজেডের ওয়ার্কাররাও কিন্তু এখানে ভাড়া নিতে আসে, ভাড়া হয়ে যাবে। তো আগ্রহী যদি কেউ হন, যোগাযোগ করবেন আমাদের সাথে। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা 30 লক্ষ করে।
যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কেউ যদি আগ্রহী হয় যোগাযোগ করবেন। আর অযথা কেউ ব্যাড কমেন্ট করবেন না, আর সরাসরি কথা বলার চেষ্টা করবেন। আর যেহেতু আসলে কমেন্ট সব সময় দেখা হয় না আর উত্তর দেওয়া হয় না, কমেন্ট করে লাভ নেই দর্শক। কমেন্ট যারা করে, আমি মনে করি আর কি, কমেন্ট যারা করে আসলে তারা জায়গা কিনে না, জায়গা আর কমেন্ট করে জায়গা কিনা যায় না। যদি আপনি আগ্রহী হন জায়গা ক্রয় করবেন, অবশ্যই আমার নাম্বার, যেহেতু প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলেন, তখন অবশ্যই বিস্তারিত জানতে পারবেন, কতটুকু মালিক কম করবে সেটাও আমার থেকে জানতে পারবেন, কারণ প্রত্যেকটা মালিকই একটু হাতে রেখে কথা বলে। তো আমাদের কাছে অন্তত বলে যে না কতটুকু আর ছেড়ে দিবে, লাস্ট প্রাইসটা কোথায়, সেটা অন্তত আমরা বলতে পারবো। যার কারণে বলছি দর্শক, এটা আমাদের রিকোয়েস্ট, সবসময় কমেন্ট না করে যদি আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে সরাসরি কল করবেন, আমরা আপনাদেরকে মালিকের সাথে বসিয়ে দেব এবং যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব একবারে মালিকের সাথে সর্বনিম্ন যে রেটটা লাস্ট ওই প্রাইসটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার সবশেষে আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।